এখনো কালো মেঘের ছায়া কিন্তু যায়নি, কালো মেঘ রয়ে গেছে এবং কালো মেঘ ভালোভাবেই আছে এবং কালো মেঘটা বিভিন্ন রকম ষড়যন্ত্র আছে। নির্বাচন বানচালের ষড়যন্ত্র যেমন আওয়ামী লীগ করে যাচ্ছে, আর শেখ হাসিনার প্রথম মামলার রায় ঘোষণা কোন দিন হবে সেটার দিন দুটো তেরো তারিখ নির্ধারিত, তার এক সপ্তাহের মধ্যে আগে পিছিয়ে যে কোনো দিন হয়তো রায় ঘোষণা হবে। সেই জন্য আওয়ামী লীগ এবং একটা বড় বৃহত্তর পরাশক্তি, আমাদের পার্শ্ববর্তী শক্তি, তারা সাংঘাতিকভাবে লেগে আছে যাতে শেখ হাসিনার রায় অথবা নির্বাচন বানচাল সাথে এবং আমাদের আভ্যন্তরীণ কিছু রাজনৈতিক দলও এটার সাথে জড়িত। সেখানে বর্তমান সরকার তিনারা ওনাদের নিরপেক্ষতা চেষ্টা করতেছেন করার জন্য, বা কিছু কিছু উপদেষ্টা তো কিছু তো পক্ষপাতিত্ব করতেছে, আমরা যেটা বুঝতে পারি পক্ষপাতিত্ব করার চেষ্টা করতেছেন করতেছেন। তো এই একটা বিশৃঙ্খলার মধ্যে আমরা চাই যে কোনোভাবে এই সময়টা পার করতে, এই নদীটা পারি, এই সমুদ্রটা, এই অংশটুকু পাড়ি দিয়ে নির্বাচন পর্যন্ত যাওয়ার। অনেক সামনে আমাদের বাধা বিপত্তি তো আসতেছে আসতেছে অনেক, মানে এটা চলমান, আপনারা হয়তো দেখতে পান না, বুঝতে পারেন হয়তো মাঝে মাঝে, বা বুঝতেও পারেন না, সবসময় একটা কিছু চলতেছে, আমরা এটাকে প্রতিনিয়ত ফেস করতেছি। এখন তো আমরা আমাদের কিছু লোক আমরা সিনিয়র হয়ে গেছি, আমরা প্রতিনিয়ত সেই জিনিসটাকে আমরা মানে মানে প্রতিনিয়ত আমরা এটাকে ফেস করে যাচ্ছি। আবার সব কথা বলাও যাবে না। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, আমাদের যে লাস্ট মিটিংটা হলো, যেখানে যে প্রতিনিধি যারা আমাদের সম্ভাব্য মনোনয়ন প্রার্থী ছিলেন, যাদেরকে ডাকছেন, সেখানে কিন্তু ঐক্য ঐক্যের কথা উনি বলেছেন। আপনারা ছিলেন না, কিন্তু নিশ্চয়ই শুনেছেন কেউ যারা ছিলেন আমাদের নেত্রকোনা জেলা বা অন্যান্য ওখান থেকে, ঐক্যের প্রশ্নটা উনি প্রথম আগে আসছে। আরেকটা বলো, সামনে অনেক বড় চ্যালেঞ্জ, সামনে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটবে, যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তাহলে যে কোনো চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে পারব। এটাই হচ্ছে, তার মানে একটা সম্ভাব্য একটা সম্ভব মানে একটা সম্ভব একটা মানে একটা একটা যে কোনো ঘটনা একটা হইলে হইতেও পারে, এরকম একটা উনি সম্ভাবনার জায়গা দেখতেছি, আমরাও দেখতেছি, এই কথাটা আমি বারবার বলি। সেই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, মিলিতভাবে থাকতে হবে, সংঘবদ্ধ থাকতে হবে, আমরা ভাই ভাই হিসেবে থাকতে হবে। আমরা ইনশাল্লাহ আপনারা যারা আছেন, আমাদের ইউনিয়ন পর্যায়ে যেটুকু প্রতিটি ইউনিয়ন পর্যায়ে আমাদের যদি কোনো ঝুট ঝামেলা বাজে সেখানে যেতে হবে। ওয়ার্ডের যে ঝুট ঝামেলা থাকে সেখানে আমাদের ওয়ার্ডের নেতৃবৃন্দরা আপনারা যাবেন। আজকে পৌরসভার পরিচিত সভা এর আগে হয়েছে, থানা পরিচিত সভা, এবং আপনারা মুরব্বীরা যারা আছেন এটাকে সবাই করবেন। এই সুযোগ যাতে হাতছাড়া না হয় সেটার জন্য আমরা কোনো উল্টো কাজ করব না। নেতা কিন্তু প্রথম থেকে একটা কথা বলে আসতেছেন, আমরা কেউ যাতে গঠনতন্ত্রের বাইরে এমন কোনো কাজ করব না যেটার জন্য আমরা দল কিন্তু সেই দায় নিবে না। দল কিন্তু বারবার বলে আসতেছে, নেতা বলতেছেন, সবাই বলতেছেন, আমি বলতেছি, আমাকেও দল ছাড় দিবে না। আমি যদি কোনো উল্টা কাজ করি যেটা দলের বিপক্ষে যায়, দল ক্ষতিগ্রস্ত হয়, সেটা দল আমাকে ছাড় দিবে না, উচিতও না। সেইরকম যদি আমরা সবাই যদি একটু আমরা কেয়ারফুল হই, সাবধানতা হই, তাহলে আমরা এই জায়গাটাকে অ্যাভয়েড করতে পারবো। তো এক্ষেত্রে আমি বিশিষ্টভাবে বিশেষভাবে অনুরোধ জানাবো আমাদের দলীয় নেতৃবৃন্দকে, আমাদের সামনে একটা সামনে একটা বড় সুযোগ ইনশাআল্লাহ তারা আসতে পারে, সেই সুযোগ আসার জায়গাটা, ক্ষমতা যাওয়ার সেই সুযোগ আসার জায়গাটা যাতে নষ্ট আমরা না করি। আমি বলি না যে আমরা চলে যেতে পারবো এক্ষুনি, এই সে নিশ্চিত কথা একটা আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারে। আমরা চেষ্টা করতে পারি, আমরা চেষ্টা করবো, বাট একটা সম্ভাবনা আমরা দেখতে পাই, সেই সম্ভাবনা তো দেখতেই হবে আমাদেরকে। আমরা সেই সম্ভাবনা দেখতে পাচ্ছি, সেই সম্ভাবনার জায়গাটাও যাতে নষ্ট না হয় সেই জন্য আমাদেরকে, আপনাদেরকে আমরা সবাই মিলিতভাবে আমরা দায়িত্বশীল আচরণ এবং শিষ্টাচার আচরণ বা এবং এমন কিছু গঠনতান্ত্রিক পরিপন্থী কোনো কাজ করবো না আমরা, সেই জায়গাটা আমরা ঠিক থাকতে হবে। আমাদের সকলেরই কম বেশি হালাল রুজি দরকার। রুজির মানে এই না যে আমরা এমন কিছু করবো আরেকজন ক্ষতি করে করবো। হালাল ভাবে যেটা করা যায়, ন্যায্যতার সাথে যা করা যায়, আমার দ্বারা যা সম্ভব, আল্লাহ যদি রহমত করে ইনশাআল্লাহ তাআলা আমি সর্বোচ্চ আপনাদের জন্যই করবো। এখন এই সামনের তিন চারটা মাস, কয় মাস আছে? তিন মাস, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তিন মাসই আছে। আর ফেব্রুয়ারি মাসের বারো তারিখ বা এর আগে বা কিছু তারিখে হবে নির্বাচন। এর মধ্যে আপনাদেরকে প্রস্তুতি নিয়ে নেন, তৈরি করেন, কিন্তু এই কমিটিগুলোকে দ্রুততার সাথে শেষ করেন। আঠারো বছর উনিশ বছর আপনারা কষ্ট করছেন, আপনারা পেটে তো পাথর রেখে চলছেন, আপনারা কি না কষ্ট করছেন। আমি তো জেলখানায় ছিলাম, জেলখানায় থেকেও তো মানে যাই ছিলাম ছিলাম, কিন্তু আপনারা তো বাইরে থেকে কষ্ট করছেন, জেলে গেছেন, জুলুম করছেন, আপনাদের অর্থনৈতিকভাবে কষ্ট করছেন, বিভিন্নভাবে মারামারি করছেন, মাইর খাইছেন, মাইর দিয়েছেন। তো সামনে একটা সুযোগ আসতেছে, সেই সুযোগের জন্য আর তিনটা চারটা মাস একটু কষ্ট করে ধৈর্য ধরে আমাদেরকে আমাদেরকে নিজেদের দায়িত্বশীল আচরণ করবো।